কালার ঠিক আছে, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our another live session. So আজকে আপনাদের খুব সুন্দর একটা ড্রেস দেখাবো। বুঝতেই পারছেন কি ড্রেস হবে, খুবই সুন্দর ড্রেসটা। সো সবাই ফার্স্ট ফার্স্ট জয়েন করে ফেলেন, ওকে? এত সুন্দর এই ড্রেসটা, মানে কালারটা দেখেন। I think colour, sound, lighting সব ঠিক আছে। সো সবাই একটু জয়েন করে ফেলেন ফার্স্ট ফার্স্ট। আর সবচেয়ে ভেরি ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট আজকে আছে, সেটা হচ্ছে দুইশো টাকায় ড্রেস হবে কার, ওকে? সো সবাই জয়েন করে ফেলেন। অ্যান্ড একটু ওয়েট করেন, আমি হচ্ছে শেয়ার ডান করছি, তারপরে দেখানো স্টার্ট করে দিব। খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস। আর সবচেয়ে এটা ইয়া চেয়ারটা নিয়ে আসো স্যাম, গো ওই রুমের থেকে যাও।
ওই শোরুমে না।
সো আজকের ড্রেসটা এত সুন্দর। সো আমি ফার্স্টলি যে কথাগুলো বলবো সেগুলো সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, হ্যাঁ ঠিক আছে? তারপরে হচ্ছে আমি দেখানো স্টার্ট করবো, কজ খুবই ইম্পর্টেন্ট একটা অ্যানাউন্সমেন্ট আছে। সো কথা বেজে বেজে যাচ্ছে, জানি না লাইভ না করতে করতে অভ্যাস খারাপ হয়ে গেছে। সো সবার যে কাজ সেটা হচ্ছে ফার্স্টলি জয়েন করে লাইভটা শেয়ার করতে থাকবেন, ঠিক আছে? দুইশো টাকায় দুইশো টাকায় ড্রেস কে কে পাবেন বলেন? দুইশো টাকায় ড্রেস, ক্যাপশনটা সুপার। সো আমি হচ্ছে একটু দেখাচ্ছি ক্লোজলি কি ড্রেস আপনাদেরকে দিব আজকে বলেন। এটা না, মোড়া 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 টুল, কি বলো এটা নাম কি?
ম্যাম কোনটা? টুল ম্যাম, অন্য শোরুম থেকে আনতেছি।
সো আচ্ছা, মানে অলমোস্ট অনেকেই জয়েন করে ফেলেছে। Thank you so much for joining us. Share almost done হয়ে গিয়েছে। আচ্ছা, সো বলেন সবাই এই ড্রেসটা কেমন? হুম, খুবই সুন্দর একটা ইউনিক এক ড্রেস আপনাদের জন্য নিয়ে আসছি। আর এটার কিন্তু ভিডিও পিকচার্স আপনারা অলরেডি দেখে ফেলেছেন। সো ট্রাই করি এখন সুন্দরভাবে দেখানো। সবার আগে হচ্ছে শেয়ারটা ডান করি না, শেয়ারের জন্য অনেকেই মিস করে ফেলবে আদারওয়াইজ। সো আপুরা যারা জয়েন করবেন তারা হচ্ছে নিজেদের প্রোফাইল, তারপরে অনলাইন অনেক গ্রুপস থাকে সেগুলোতে শেয়ার করার ট্রাই করবেন, কারণ শেয়ারগুলো করলে হচ্ছে সবাই একটু দেখতে পারবে, কিনতে পারবে, ঘরে বসে কেনাকাটা করতে পারবে। আর আমি পার্সোনালি প্রেফার করি অনলাইন থেকে কেনাকাটা করা, কজ হচ্ছে ঘরে বসে কেনাকাটার চেয়ে শান্তি মনে হয় আর কিছুই নেই। ওকে, সো দেখেন ড্রেসটা কি সুন্দর। অনেকে হয়তো বা বিরক্ত হবে এত কথা বলছে বাট ড্রেস দেখাচ্ছে না, কিছু বলছে না। আসলে আমার একটু শেয়ার করা লাগছে, that's why হচ্ছে আমি শেয়ার করছি, কারণ হচ্ছে আমাদের যেহেতু ভিউয়ার্স কম হবে, সো আমারই কাজ করতে হবে, আমি লাইভ করবো, আমি শেয়ার করবো, সো সো সব কিছু আমাকেই করতে হবে। সো বিরক্ত হয়ে লাভ নাই, ওকে, ধৈর্য ধরে একটু দেখতে হবে। Thank you.
Most welcome
এখানে দিব।
ম্যাম, আমি দিচ্ছি ম্যাম।
Thank you.
আচ্ছা, এই ড্রেসটা আমি রেখেছি এখানে, এখন দেখি রাখা যাচ্ছে, দেখা যাবে? ওইদিকে রাখতে হবে একটু সামনে পেছনে, তাহলে হয়তো বা দেখা যাবে। আচ্ছা, ওকে, ডান, শেয়ার। আর একটু কাজ বাকি, সেটা করে ফেলি। এই ড্রেসটা মানে এত সুন্দর, এটা ঈদের জন্য কিন্তু পারফেক্ট একটা ড্রেস হবে, ঠিক আছে আপুরা? আর এই ড্রেসটা এত কমে দিব, সো ট্রাই করবেন হচ্ছে আপনার লাইভ থেকে অর্ডারটা করার, কারণ হচ্ছে লাইভে অনেক সময় ডিসকাউন্ট থাকে। গলাটা প্রতিদিন প্রবলেম। ওকে, আচ্ছা, অনেক শেয়ার ডান হয়ে গিয়েছে, সো আমি এখন একটু দেখানো স্টার্ট করছি। সো এটা হচ্ছে আমাদের আজকে ড্রেস, কারণ ড্রেসটা এত সুন্দর মানে বললেই নয়। হ্যাঁ, ড্রেসের কোয়ালিটি, কালার জাস্ট ওয়াও। কারণ এরকম ড্রেস মনে হয় আমরা ফার্স্ট টাইম নিয়ে আসছি, এই প্যাটার্নের ড্রেস, ঠিক আছে আপনারা? সো আপনাদেরকে আমি হচ্ছে খুব ভালোভাবে দেখানোর ট্রাই করব, সো ধৈর্য নিয়ে একটু দেখবেন। আর সবার আগে যেটা আমি বলবো সেটা হচ্ছে আমাদের একটা লটারি হবে, ওকে? সেটা হচ্ছে মানে আমাদের দেখানো স্টার্ট করবো আগে, আগে বলে দিই ফার্স্টলি, এগুলো বলে দিলে তো সবাই বুঝতে পারবে, তাই না? সো আমাদের যেটা লটারি হয়, আপনারা যারা আমাদের পেজে অ্যাক্টিভ ছিলেন বা আগের লাইভগুলো দেখেছেন তারা হয়তো বা জানবেন যে আমরা কিন্তু ড্রেস মানে লাইভ থেকে উইনার নিই, সেটা হচ্ছে তাদেরকে ড্রেস দিই দুইশো টাকা তিনশো টাকা এরকম উইনার নিয়ে থাকি। সো আজকে যেহেতু ফ্রাইডে, সো আমরা মানে একটা কন্টেস্ট ইয়া করেছি, কন্টেস্ট। সো এটা কথা গলায় কি হয়ে যায় না। সো তো আপনারা হচ্ছে আজকে তো যেহেতু ফ্রাইডে, নেক্সট ফ্রাইডেতে একটা ড্রেস গিফট পেয়ে যাবেন, লাইক দুইশো টাকা একটা ড্রেস পাবেন। যারা কিনা আমাদের লাইভগুলোতে অ্যাক্টিভ থাকবেন, পোস্ট রিয়াক্ট দিবেন, কমেন্ট করবেন, আর হচ্ছে লাইভগুলো শেয়ার করবেন, ঠিক আছে? আর কমেন্ট করে থাকবেন, সো তারা হচ্ছে একটা ড্রেস দুশো টাকাতে পেয়ে যাবেন, ওকে? নেক্সট ফ্রাইডেতে। এখন আজকের ফ্রাইডে, নেক্সট ফ্রাইডেতে আপনারা হচ্ছে দুশো টাকার ড্রেসগুলো পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে। সো আমি হচ্ছে কথা না বাড়িয়ে দেখা স্টার্ট করে দিচ্ছি। এত সুন্দর একটা ড্রেস মিস করা যাবে না, প্রপার ওয়েতে দেখাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের ড্রেস, ফুল ড্রেসের একটু নিচে নামবে, ড্রেসের যে নেক পোর্শনটা, সেটা হচ্ছে আমাদের ড্রেসের নেক পোর্শনটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে না। হুম, তো এটা খুবই সুন্দর করে ইউনিক প্যাটার্নে করা আছে। আমি হচ্ছে ক্লোজলি দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের নেক পোর্শনটা। নেক পোর্শনে খুব সুন্দর কিন্তু কাজ পাচ্ছি আমরা,
এটা হচ্ছে ঝুড়ি
জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা আছে।
ভালো ওয়ার্ক করা আছে।
তারপরে সিকোয়েন্সগুলো করা একদম পেটানো সিকোয়েন্স, মানে কোনো সুন্দর উঠানো উঠানো না, ঠিক আছে, খুব সুন্দর করে করা কিন্তু আছে। ওকে, অ্যান্ড পার্ল ওয়ার্ক করা আছে, পার্লগুলো কিন্তু লক করা আছে, কোনো আঠা ইউজ করা হয়নি।
পার্টগুলো লক করা।
আর পুরা ড্রেসের মধ্যে কিন্তু জরি সুতা দিয়ে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কটা করা আছে, ঠিক আছে। আর এই ড্রেসের কালারটা কিন্তু অনেক সুন্দর, সবার খুব পছন্দের একটি কালার এটা, হ্যাঁ, কারণ এইগুলা কালার সবার খুব পছন্দ থাকে। আর এটা হচ্ছে dragon colour, hot pink, pink যেটাই বলা চলে, হ্যাঁ। তো ফুল ড্রেসের মধ্যে দেখেন এমব্রয়ডারিটা কত সুন্দর করে করা আছে। আমি হচ্ছে ক্লোজলি দেখাচ্ছি, দেখেন এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা, খুব সুন্দর পার্ল ওয়ার্ক করা পাচ্ছেন পুরো ড্রেসের মধ্যে। পার্লগুলো কিন্তু আপনার লক করা থাকবে, ঠিক আছে, কোনো রকমের আঠা ইউজ করা হয়নি, খুবই সুন্দর করে করা আছে। এটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট পার্ট, ফুল ড্রেস দেখা যাচ্ছে না, পিছনে যাবে আরো। এই হচ্ছে ফুল ড্রেসের ভিউটা। ওকে, ড্রেসটা খুবই সুন্দর, পুরো ড্রেসের মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, হেভিলি এমব্রয়ডারি করা আছে। তারপর লোয়ার পোর্শনটা দেখাচ্ছি আমি ড্রেসের লোয়ার পোর্শনটাতে দেখেন, লোয়ার পোর্শনটাতে কত সুন্দর করে কাজগুলো করা আছে, একদম সিকোয়েন্স এমব্রয়ডারি করা। ঈদের মেইন ড্রেস হিসেবে কিন্তু আপনারা এটি ইউজ করতে পারবেন, ঠিক আছে। কারণ থাকে না আমাদের ঈদের মেইন ড্রেস থাকে, তারপরে হচ্ছে সকালে বিকালে রাতে দুপুরে মানে একটা ড্রেস পরা থাকে। এটা কিন্তু ফোর পিস, হ্যাঁ। এটার সাথে কিন্তু আপনারা ইনার অ্যাটাচ পাবেন। ইভেন এই ড্রেসটা কিন্তু একদম স্টিচ থাকবে, হ্যাঁ, কোনো আনস্টিচ না, স্টিচ থাকবে। খুবই সুন্দর করে কাজগুলো করা, দেখেন মানে এটা সো এটা খুবই সুন্দর করে করা আছে, দেখেন আপনারা। অ্যান্ড নেক পোর্শনে যে ডিজাইনটা দেখেন, কাজগুলো দেখেন কতটা ইউনিক ভাবে করা আছে। অ্যান্ড গলাটা দেখেন একদম ইউনিক, হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে গলার ডিজাইনটা করা আছে। এটা মানে বেসিক্যালি এই টাইপের ডিজাইন কিন্তু আমরা খুব কম পেয়ে থাকি, যেহেতু সামনে ঈদ চলে আসছে, তো আপনারা কিন্তু এটা ইজিলি অর্ডার করতে পারেন। হ্যাঁ, এখন এটার আমি স্লিভসটা দেখাচ্ছি, ঠিক আছে, হাতাটা দেখাচ্ছি। হাতাটা খুবই সুন্দর, হাতাটা খুবই সুন্দর, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, পার্ল ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর করে করা আছে, ঠিক আছে।
আমি একদম ক্লোজলি দেখাচ্ছি, তাহলে হচ্ছে আপনারা ইজিলি বুঝতে পারবেন। আর একটু নিচে যাবে, হ্যাঁ ইজিলি আপনারা বুঝতে পারবেন কত সুন্দর দেখেন আপনারা। আর এটার মধ্যে স্লিভসে কি ইনার অ্যাটাচ করা আছে, হাফ ইনার করা আছে তাই না? আর স্লিভসের মধ্যে হচ্ছে হাফ ইনারটা করা আছে। যারা হচ্ছে ফুল ইনার পছন্দ করেন তাদের কি করতে হবে, একটু অর্ডার করে নিতে হবে। তারা চাইলে হচ্ছে, আর এটা বোঝাও যায় না ওরকম, কাপড়টা খুবই মানে হার্ডলি অত মানে বোঝা যাবে না, খারাপ লাগবে না। সো এই যে পরলে এরকম লাগবে, যেহেতু ফুল স্লিভস এটা, হুম ফুল স্লিভসের মধ্যে আছে, খুবই সুন্দর ডিজাইনটা। আর এটা কালার হচ্ছে ড্রাগন কালার, পিঙ্ক কালার যেটাই হোক। এটা হচ্ছে ফোর পিস স্টিচ করা থাকবে। ব্যাক পার্টটা দেখাচ্ছি আমি এখন। এটা এখন আমাদের রাইট now একটা কালারে আছে, এটা আছে, that's why হচ্ছে আমরা এটাই দেখাচ্ছি। আর একটা কালার হচ্ছে টরে কালার আছে, সেটা নেক্সট দেখাবো, কজ হচ্ছে হয়তো বা কালকে দেখাবো, ঠিক আছে কালকে দেখাবো, তাহলে কালকে লাইভে দেখাবো, কারণ ওটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল হয়নি, কিন্তু দেখানোর ট্রাই করবো আমরা। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ড্রাগন কালারটা। ব্যাক পার্টটাতে কোনো কাজ পাচ্ছেন না, একদম ফুল প্লেন থাকছে, কোনো রকমের জরি সুতা দিয়ে কোনো কাজ এমব্রয়ডারি কিছুই পাচ্ছেন না। ওকে, এটা কিন্তু, আর এটা জর্জেটটা খুবই সফট, একদম পিঙ্কিশ একটা কালার। অ্যান্ড এটা কিন্তু জর্জেট, ঠিক আছে, হোয়াইট গোল্ড জর্জেট যেটা আমরা দেখি সেটা কিন্তু না, হ্যাঁ এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। এটা হচ্ছে একদম পিওর শিফন টাইপের যে জর্জেটটা থাকে সেটা এটা, ঠিক আছে। আর আমি লাইভে যেটা বলবো, আপনারা একদম exact dress same to same পাবেন। অবশ্যই আপনারা যদি কনফিউজ থাকেন আমাদের রিভিউ চেক করতে পারেন, এটার ভিডিও দিব মানে পরে, আগে লাইভ দেখিয়ে দিলাম, হচ্ছে রিভিউ দেখতে পারেন, কারণ রিভিউ আপুরা কিন্তু খুব সুন্দর সুন্দর <laughs> রিভিউ দিয়ে থাকে, ড্রেস পরে পরে রিভিউগুলো দেয়, খুবই সুন্দর লাগে রিভিউগুলো দেখে।
ড্রেসটা নতুন
অ্যান্ড এটা হাতার ডিজাইনটা দেখেন আপুরা, আর লাইভে সবকিছু দেখে শুনে তারপর হচ্ছে আপনি ইনবক্স অর্ডার করতে যাবেন, কারণ না দেখে না শুনে হচ্ছে আপনারা কখনোই অর্ডার করতে যাইবেন না, কারণ হচ্ছে কি বলি যাইবেন না, আমি কথাবার্তা উল্টিয়ে বলতেছি, আচ্ছা উল্টা পাল্টা বলি।
হাতের ডিজাইনটা,
ওকে, এটা গেল আমাদের ড্রেস। এখন ড্রেস আমি হচ্ছে দেখেন কাপড়টা কত সুন্দর সফট গ্লসি গ্লসি একটা কালার, হ্যাঁ। আচ্ছা এটা গেল ড্রেসের ইনারটা দেখি, ইনারটা সফট একটা বাটারফ্লাইয়ের মধ্যে কিন্তু ইনার অ্যাটাচ করা আছে, ঠিক আছে, খুবই সুন্দর সফট। আমাদের ড্রেসগুলোর ইনারগুলো জাস্ট ওয়াও, মাখনের মতো সফট হয়, হ্যাঁ। সো দেখেন এটা কিন্তু একদম মানে জাস্ট এক কত ইঞ্চি ফুল ইনার অ্যাটাচ করা আছে, যতটুকু জর্জেট ফ্যাব্রিক্সটা আছে ততটুকু আপনার ট্রাই দেখেন, ঠিক আছে। হুম, সেলাই ফিনিশিং, স্টিচিং ফিনিশিং কিন্তু একদম হাই কোয়ালিটির, হ্যাঁ।
সো এটা আমাদের ড্রেস চলে গেল। এই ড্রেসের সাইজ পেয়ে যাবেন আপনারা থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত। যারা ফর্টি ফোর পর্যন্ত, থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত আছেন তারা এটা নিতে পারবেন। আর এখন যদি আপনি একটা ড্রেস স্টিচ করতে যান আপুরা, তখন দেখবেন যে কত টাকা ফিস দেওয়া লাগে টেইলরকে। কারণ একটা ড্রেস যদি ফোর পিস হয় তাহলে বারো তেরোশোটার নিচে বানাবেই না, লোকাল টেইলর পরিচিত হলে হয়তো বা আট নয়শো টাকা। আর ঈদের মধ্যে তো আমি নিজেই তো বারোশো টাকা, মানে আটশো টাকার ড্রেস কিনে বারোশো টাকা দিয়ে স্টিচিং করেছি, মনে আছে ঈদের সময়, তাই না?
অনেক টাকা।
এরকম হয়েছে। কিন্তু আমি কিন্তু করবো, স্টিচের মতো ড্রেস লাগবেই, সো এরকম হয়েছে। এখন যেটা মেইন পার্ট সেটা হচ্ছে ওড়না, দোপাট্টা যেটাকে বলা হয় সেটা। এটা দেখেন ড্রেসের সাথে কতটা সুন্দর লাগতেছে, অনেক অনেক, মানে একদম বউ বউ কালেকশন। এটাকে আপনার নাম দিতে পারেন বউ বউ ঈদ কালেকশন,
ভ্যালেন্টাইন কালেকশন বলা যায়, সামনে যেহেতু ভ্যালেন্টাইন,
ও ব্রাইডাল কালেকশন,
ভ্যালেন্টাইন
ও সরি ভ্যালেন্টাইন। ভ্যালেন্টাইন উপলক্ষে কিন্তু এটা কিন্তু আপনার প্রিয়জনকে দিতে পারেন, যারা ভাইয়ারা আছেন তারা প্রিয়জনকে দিয়ে দিতে পারেন। কারণ হচ্ছে এই যে ফেব্রুয়ারি মাস চলে এসেছে, ভ্যালেন্টাইনে এই ড্রেস যদি আপনি দেন আপুকে, ঠিক আছে, তারা কিন্তু খুব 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 খুশি হয়ে যাবে। এই কালার দেখে তো মানে রাগ থাকলে রাগ ভেঙে যাবে। এটা দেখেন আমি ক্লোজলি দেখাচ্ছি। সো ভ্যালেন্টাইনে ঘুরতে যাওয়ার জন্য কিন্তু এটা নিয়ে নিতে পারেন, যারা নতুন বউ আপু ভাইয়ারা যারা আছেন তারা সবাই। হ্যাঁ, আর এটা কিন্তু আমি আমার প্রোডাক্ট সেল করার জন্য বলি না, আমি যেটা সত্যি সেটাই বলছি। ড্রেসটা অনেক সুন্দর,
পার্লার করা আছে,
পার্ল ওয়ার্ক করা আছে ফুল দোপাট্টার মধ্যে, তারপরে হচ্ছে সিকোয়েন্স আছে।
এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি করা আছে।
চুপি চুপি করে অনেক আপুরা দেখছে, বাট কেউ কমেন্ট করছে না, it's very bad.
না, খুব ভালো। সচরাচর পার্লার করা ওনা পাওয়া যায় না,
না, এরকম পার্ল ওয়ার্ক করা কিন্তু দোপাট্টা আমরা খুব কম পেয়ে থাকি।
আর পার্লারগুলো পুরো লক করা,
আপনারাই দেখেন আমাদের পেজে কিন্তু অন্য এরকম পার্ল ওয়ার্ক করা কোনো দোপাট্টাই আসেনি। এটা হ্যাঁ লক করা, এটা কিন্তু ইউনিক একদম।
এটা লক।
এই যে বর্ডার গুলো দেখেন সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, কি সুন্দর যে একটা কালার। এটা পরলে খুবই সুন্দর লাগবে আপনাদেরকে। সো আপনারা কিন্তু এটা অর্ডার করে ফেলতে পারেন, কারণ সামনে হচ্ছে অনেকগুলো অকেশন আছে, লাইক
অনেকগুলো
হ্যাঁ অনেকগুলো, ফাগুন আসছে, তারপরে হচ্ছে কি ভ্যালেন্টাইন, তারপরে বৈশাখ তো আসবেই। তো সব মিলিয়ে অনেক অনেকগুলো অকেশন পড়ে যাবে।
ভ্যালেন্টাইনের জন্য এটা বেস্ট,
ভ্যালেন্টাইনের জন্য এটা বেস্ট।
এটা বলা
আর ঈদের জন্য এটা, কারণ ঈদের ড্রেস কিন্তু এখনই নিয়ে ফেলা উচিত।
হ্যাঁ,
আমি চিন্তা করেছি আমিও নিয়ে ফেলবো ঈদের ড্রেস, কজ হচ্ছে ভাই ঈদের সময় শপিং করতে এত প্যারা, কারণ রোজার আগে নিয়ে নেওয়াই ভালো, দামটাও কম পাওয়া যাবে। সো এই সুযোগ মিস করা যায় উচিত না।
এই ড্রেস মধ্যে যে প্রাইসে দেবে
এই ড্রেস নেক্সট মান্থ থেকেই ডাবল দাম হয়ে যাবে, আমি বলে দিলাম। আমাদের পেজেই আপনার বেশি দামে নিতে হবে। হুম, সো আজকে আপনাদেরকে কমেই দিব, নো টেনশন। এটা হচ্ছে, আচ্ছা এটা কেমন ধরনের ওড়না ধরা, কেমন দেখা যায়? বাঁকা বাঁকা, মানে এই ড্রেসের নেক বাঁকা হয়ে আছে ওড়না।
এখন প্যান্ট
আচ্ছা এটা আমাদের ড্রেস গেল, এখন দেখাবো প্যান্ট। ওই যে ওখানে দেখি এটা কি শেয়ার হয়নি ভিউয়ার্স। সো এত সুন্দর ড্রেস কেউ মিস করেন না, সবাই নিয়ে ফেলেন, কারণ এত কমে আর পাবেন না কোথাও, আমি এটা বলে দিচ্ছি, ঠিক আছে? আর দুইশো টাকার ড্রেস হবে কার, এটা তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের লাইভগুলো যারা শেয়ার করবে, লাইভ হুম যারা হচ্ছে কমেন্ট করবে, লাইক করবে, তারাই হচ্ছে একটা ড্রেস দুশো টাকায় পাবে নেক্সট উইক।
অবশ্যই আরেকবার বলে নেক্সট উইকে
এখন
এভরি প্রতিদিন লাইভে
কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, ঠিক আছে, অ্যাক্টিভ থাকতে হবে, তাহলেই পাবেন। সো আবার কেউ রাগ করবেন না যে আমাকে দেওয়া হলো না কেন। সো আপনি লাইভ শেয়ার করেন, আপনিই পাবেন, কারণ লাইভ শেয়ার করা কিন্তু এতটা আহামরি কষ্টের কোনো কাজ না।
আমার এটা শেয়ার করা যায়। প্যান্টের ডিটেলস
এটা হচ্ছে আমাদের প্যান্ট। হ্যাঁ, প্যান্টটা খুবই সুন্দর, দেখেন আপুরা। সো এই যে প্যান্টটা দেখেন, প্যান্টটা কি সুন্দর,
শাইনিং একটা
একদম শাইনিং একটা সিল্কের মধ্যে আছে।
সিল্ক বলা যায় না।
আপুরা আপনারা যদি একটু কনফিউজ থাকেন তাহলে অবশ্যই আমাদের রিভিউ একটা গ্রুপ আছে, সেট রিভিউ গ্রুপটা আমাদের এখানে পিন পোস্ট করে দিতে হবে, পিন কমেন্ট করে দিচ্ছি আমি, ওয়েট। ওখানে হচ্ছে আপনার অনেক ড্রেসের রিভিউ আছে, সেখানে আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে? আর সব রিভিউ পোস্ট করা হয়নি, কারণ যেহেতু গ্রুপে গ্রুপে অ্যাক্টিভ কম থাকি আমরা, এই জন্য। এটা এটা হচ্ছে আমাদের প্যান্ট পিস। বেশি কথা বললে আমার গলা ভেঙে যায়, জানি না। এই যে এটা হচ্ছে আমাদের প্যান্ট পিস, ঠিক আছে, প্যান্ট। এই যে প্যান্টের মধ্যে খুব সুন্দর লোয়ার পোর্শনে এই যে সেম সিকোয়েন্স করা আছে, ওকে। এন্ড এটা হচ্ছে আমাদের স্টিচ টাইপের, মানে এলাস্টিক করা আছে, সবার জন্য এটা পারফেক্ট হয়ে যাবে, ওকে। সো এই ড্রেসটা প্রাইস কিন্তু আজকে আমরা খুব রিজনেবলে পাচ্ছি। বলেন আপনারা কমেন্ট করেন কে কততে চাচ্ছেন বলেন তো দেখি। এন্ড আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের লাইভে থেকে অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাবেন, ওকে।
যেই অর্ডার করে ল্যাব থেকে অর্ডার করে ডেলিভারি চার্জ ফ্রি।
ড্রেসের সাইজগুলো
ও আচ্ছা, ড্রেসের সাইজ আমি ড্রেস না থাকলে কিভাবে বলবো? এটার আপাতত হচ্ছে একটা কালার আছে, ঠিক আছে আপুরা। এটার মানে ড্রাগন কালারটা আছে, আর একটা ট্রয় কালার আছে, ওইটা লাইভ আমি কালকে করবো, কারণ হচ্ছে ওইটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল নেই। That's why হচ্ছে আমরা কালকে যদি অ্যাভেলেবেল হয় তাহলে কালকে ওই ড্রেসে লাইভ করবো। ওইটা মাশাআল্লাহ এত সুন্দর, মানে খুবই সুন্দর একটা কালার।
দুটো কালার।
এই যে এটা হচ্ছে আমাদের ড্রেস, দেখেন ঈদের জন্য এর চেয়ে সুন্দর ড্রেস কি আর হতে পারে বলেন? এই ড্রেসটা ঈদের জন্য পারফেক্ট, ভ্যালেন্টাইনের জন্য পারফেক্ট, ফাগুনের জন্য পারফেক্ট। আর কি কি ওকেশন আছে,
পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখ আছে, সেটার জন্য পারফেক্ট আপুরা, ঠিক আছে? সো এই ড্রেস আপনারা আজকে বিয়ের জন্য পারফেক্ট।
বিয়ের জন্য পারফেক্ট। নতুন
নতুন মানে ব্রাইড আপুরা আছেন তারা কিন্তু এটা নিতে পারেন, মানে দেখা যাচ্ছে ঘুরতে বের হলেন এরকম আপনারা সবাই নিতে পারেন।
বিয়ে পার্টিতে পরে।
সো এটার প্রাইস আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য কত দিব? আচ্ছা সাইজ বলি, সাইজ পেয়ে যাবেন আপনারা থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল। অ্যান্ড এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে সফট একটা জর্জেট, শিফন জর্জেট বললেও চলে, কারণ একদম শিফন টাইপের সফট। শিফন ফ্যাব্রিকগুলো যেমন একদম সফট হয়, কমফোর্টেবল, এটাও কিন্তু সেম। ওকে, আমি যেটা বলছি আপনারা, আমি যেটা বলবো সেটাই আপনারা পাবেন, ট্রাস্ট করে নিতে পারেন। আর এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ফোর পিস একটা কালেকশন, রেডি করা স্টিচ, কোনো রকমের হ্যাসেল করতে হবে না, কারণ হচ্ছে আপনারা একদম রেডি টু ওয়্যার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো ড্রেসের লং আছে forty forty four plus forty five forty four আর ফর্টি ফাইভ প্লাস আছে ড্রেসের long and full sleeves. And এটার হচ্ছে আপনার জর্জেট ম্যাটেরিয়ালসের মধ্যে ফুল ড্রেস, এটা কেমন ফুল ড্রেসের মধ্যে হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি পার্ল ওয়ার্ক করা আছে। ওকে, তো ফোর পিস এটা কালেকশন আপনার আজকের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র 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 কত আজকে দেখি,
কত?
আচ্ছা আজকের জন্য অনলি ফর টুডে সতেরোশো আশি টাকা, ঠিক আছে? সতেরোশো আশি টাকাতে আপনারা পাবেন। ওকে, এক হাজার সাতশো আশি টাকা, ঠিক আছে? এত মানে এই ড্রেস কিন্তু সতেরোশো আশি টাকা অনেক মানে কম প্রাইস, ঠিক আছে? সো এই সতেরোশো আশি টাকাতে এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে আপনারা? সতেরোশো আশি টাকা হলে আপনারা হচ্ছে এই অর্ডারটা করে ফেলবেন। অল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, কোনো রকমের টাকা বিকাশ করতে হবে না। সতেরোশো আশি টাকা, সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ড্রাগন কালার, পিঙ্ক কালার যেটাই বলেন। ক্যামেরা লাইটিং এর কারণে একটু কম বেশি লাগতে পারে, বাট আমি যেটা বলে দিচ্ছি সেটাই হচ্ছে কালার। ওকে, আমাকে ট্রাস্ট যদি হয়, আমার কথা বিশ্বাস করে যদি আপনারা নিতে চান তাহলে সতেরোশো আশি টাকাতে এটা নিয়ে নিতে পারেন। ওকে, সতেরোশো আশি টাকাতে এটা নিয়ে নেন। আর হচ্ছে ডেলিভারির প্রসেসটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের ইনসাইড ঢাকাতে ডেলিভারি চার্জটা পারবে পড়বে হচ্ছে আশি টাকা, অ্যান্ড আউটসাইড ঢাকাতে পড়বে একশো পঞ্চাশ টাকা। ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। অ্যান্ড দেখে শুনে তারপর হচ্ছে ডেলিভারি ম্যানকে পেমেন্টটা করবেন, কোনো রকমের প্রবলেম নেই। ডেলিভারি টাইমে হচ্ছে আপনারা চেক করে নেবেন। আর ডেলিভারি ম্যান যদি চলে আসে, তারপর যদি কোনো একটা ইস্যু ক্রিয়েট হয়, তখন কিন্তু আমরা আর আপনার এক্সচেঞ্জ রিটার্ন মানে কিচ্ছু হবে না, নাথিং। ডেলিভারির সামনে চেক করে কোনো প্রবলেম হলে অবশ্যই রিটার্ন করে দিতে হবে। আর সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে, কারণ আপনাকে ওখানে মানে একটা প্রোডাক্ট পাঠাতে কিন্তু চার্জ অবশ্যই যায় আমাদের। সো চার্জটা আপনাকে বিয়ার করতে হবে। ওকে, সো একটু পিছনে যাবে, হ্যাঁ আবার একটু দেখিয়ে দিচ্ছি ফুল ড্রেসের ভিউটা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের ফুল ড্রেসের ভিউ, খুবই সুন্দর একটা ড্রেস। অ্যান্ড এটার প্রাইস পাচ্ছেন সতেরোশো আশি টাকা। ওকে, এটা ম্যাটেরিয়াল জর্জেটের মধ্যে, আর অন ডিটেলস কিন্তু আমি বলে দিয়েছি। ওকে, এটা একটু চেক করে নেবেন লাইভটা। অ্যান্ড আমাদের লাইভে অ্যাক্টিভ থাকলে কিন্তু আপনারা পেয়ে যাবেন গিফট একটা ড্রেস দুইশো টাকা নেক্সট ফ্রাইডেতে। প্রতিদিন আমি যে এক সপ্তাহ লাইভ করবো, প্রত্যেকটা লাইভে কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে নিজের টাইম লাইনে, প্রোফাইলে, মানে গ্রুপে। সেটা যদি আমাদের স্ক্রিনশট দিতে পারেন, অবশ্যই আপনারা একটা ড্রেস দুইশো টাকাতে পেয়ে যাবেন। আমরা কিন্তু পুরো সপ্তাহ জুড়ে পোস্ট করতেই থাকবো। আর এখন থেকে শুরু হবে আমাদের কন্টেস্ট, আর তখন হচ্ছে ঈদের আগ পর্যন্ত চলতে থাকবে। সো আপনারা অবশ্যই চাইলে আমাদের পেজে অ্যাক্টিভ থাকতে পারেন। একটা প্লাস পয়েন্ট আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে চুপি চুপি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের পেজে কিন্তু যেহেতু আমি অ্যাক্টিভ না লাইভে, that's why হচ্ছে ভিউয়ার্স কম হবে, কমেন্টও কম হবে। সো আপনি কিন্তু হয়ে যেতে পারেন আজকের উইনার। হ্যাঁ, সো এইটা কিন্তু মিস করবেন না। সো আল্লাহ হাফেজ আজকের জন্য, নেক্সট লাইভে আবার দেখা হবে।